ব্যস্ত ভীষণ তোমরা সবাই, পাও না সময় রোজ, ইচ্ছা করে চাও না নিতে বাবা মায়ের খোঁজ। কি আর তারা দেবে তোমায় নিঃস্ব সবই দিয়ে, বইবে কেন ঝক্কি তাদের কাজ কি টেনে নিয়ে। উল্লাসে সব মেতে ওঠো নামে খুশির ঢল, চোখে ধরা দেয় না বাবা মায়ের চোখের জল। টাকা দিয়ে সব কেনা যায় তোমরা ভাবো তাই, ভালোবাসা যায় না কেনা সাধ্য কারো নাই। খুশির খবর পেলেই হলো উড়াও টাকা রাশি, বাবা মায়ের খবর নিতে চাও না ভালোবাসি। অজুহাতের ন্যায় তো অভাব, মনে নানান ছল, এমনটা কি হয় গো বুঝি হারিয়ে গেলে বল। আসছে সময় তোমারও ঠিক হবে একই হাল, আজ যে শিশু বড় হয়ে পারবে তখন গাল। দেখছে যেমন শিখছে সে তাই, দেখাও কাকে রোষ, কি অজুহাত দেবে তখন ঢাকতে নিজের দোষ।